এরই মধ্যে নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে একাধিক ম্যাচ খেলেছে ব্রাজিল। তবে তার দলে ছিলেন না নেইমার। সম্পূর্ণ ফিট না থাকায় তখন তাকে বিবেচনা করেননি। তবে দু বিশ্বকাপের জন্য ভালোভাবেই তার বিবেচনায় আছেন সাবেক বার্সা তারকা। বিশ্বকাপ সামনে রেখে নেইমারকে ভালোভাবে প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন এই ইতালিয়ান কোচ। সম্প্রতি দক্ষিণ আমেরিকান ফুটবল ফেডারেশনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইতালিয়ান কোচ জানান, দু বিশ্বকাপের পরিকল্পনায় নেইমার এখনও গুরুত্বপূর্ণ এক নাম। তবে ফর্মে ফেরা ও ইনজুরি কাটিয়ে সেরা অবস্থায় পৌঁছাতে হলে এখন থেকেই প্রস্তুতি শুরু করতে হবে এই ব্রাজিলিয়ান সুপারস্টারকে। আনচেলত্তি বলেন, নেইমার আমাদের জন্য বিশ্বকাপ পরিকল্পনায় খুবই গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়। তার হাতে এখনও সময় আছে, সে যেন নিজেকে ভালোভাবে প্রস্তুত করে। তেত্রিশ বছর বয়সী নেইমার বর্তমানে খেলছেন ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসে, যেখানে এই সপ্তাহেই নিজের চুক্তি বছরের শেষ পর্যন্ত নবায়ন করেছেন তিনি। তবে চোট জর্জর ক্যারিয়ারের ধারাবাহিকতায় সান্তোসে ফিরে আসার পরও খুব বেশি ম্যাচ খেলতে পারেননি। গত পাঁচ মাসে মাঠে নেমেছেন মাত্র বারো বার, গোল করেছেন তিনটি। চোটের কারণে অনেক দিন থেকেই ব্রাজিল দলের বাইরে নেইমার। আনচেলত্তির অধীনে ঘোষিত প্রথম স্কোয়াডে জায়গা পাননি একই কারণে। তবে তার অনুপস্থিতিতেও ব্রাজিল এগিয়ে চলেছে। চলতি মাসেই প্যারাগোয়েকে এক শূন্য গোলে হারিয়ে দু বিশ্বকাপের জন্য বাছাই পর্ব উতরে গেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা উনআশি গোল হয়েও জাতীয় দলের বাইরে থাকা নেইমার কি আরেকবার নিজের সেরারূপে ফিরতে পারবেন? আনচেলত্তি হয়তো সেই সুযোগ দিতেই প্রস্তুত। তবে পরবর্তী বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণ করতে এখন থেকেই শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি প্রস্তুতি নিতে হবে তাকে। বন্ধুরা, জাতীয় দলের বাইরে থাকা নেইমার কি আরেকবার নিজের সেরারূপে ফিরতে পারবেন? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রতিদিন ফুটবলের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।